আসসালামু আলাইকুম। আজকের টুর্নামেন্ট জুয়েল ভাই আর দুবো চাচা, এমরা রিফাত আর হইলো নোয়াম ভাই। দেখা যাক কে জিতে। দুই মুড়ায় হাট খেলা হচ্ছে, এবার দেখা যাক কে জিতে। আপনারা আমাদের জুয়েল ভাইয়ের চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। জুয়েল ভাই খুব সুন্দর একটা পারফরমেন্স করলো, সে অনেক সুন্দরভাবে তার ওই রিফাতের ছাপটা কেটে দিল। নোয়াম ভাই ছাপ করতেছে, আহ পয়েন্ট হয়ে গেল নোয়াম ভাই ছাপে। দুবো চাচা দশটা ফিরা দশটা ধরতে পারলো না, এখন আবার ছাপ। ওয়াও, রিফাতের খুব সুন্দর একটা সুন্দর একটা শট আমাদের জুয়েল ভাই। খুব সুন্দর খেলা হচ্ছে। এ আমি।